ভাই মেয়ে মানুষের ইনকাম করার অনেক রাস্তা আছে। ভাই যদি টাকা ইনকাম করার জন্য আসতাম তাহলে আর প্রতিবেদনে আসা লাগতো না, অনেকভাবে ইনকাম করতে পারত। ভাই বিয়ার আগে যেটা সম্ভব না, অনেক ছেলেরা সেই কথাটাই আমারে বলে, কিন্তু সেটা তো সম্ভব না ভাই, ওইটা আমি তো জীবনেও করবো না। ভাই আমি তো বিবাহিত মাইয়া, অবিবাহিত ছেলেরা তার বিয়া করবে না। যারা বিয়ার সাথে করছে বয়স বেশি হইলে আমার সমস্যা
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটির মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
নেই।
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কোনরকম আছি ভাই।
কে- নাম কি আপনার?
নুরসাদ।
খুব সুন্দর নাম। তো নুসরাত আবার দেখতেছি আগে থেকে অনেক শুকায় গেছেন, প্রেমে টেমে পড়ছেন নাকি স্বামীর জন্য চিন্তা ভাবনা কোনটা?
না ভাই প্রেমে পড়ি নাই, মানুষের ভিতরে তো অনেক টেনশন থাকে, মানুষ কথা দিয়ে চলে গেলে তার জন্য টেনশন লাগে। এই যে দেখা যায় স্বামী তো তো ছাইড়ে চলে গেছে, মানুষের পাশে থাকলে তা চলে যায়, তাইলে কি করবো?
আচ্ছা আচ্ছা, কেন চলে যায় মানে কোনো?
তো ভালো একটা মনের মতো মানুষও পাই না।
আচ্ছা, মানে কেন চলে যায়, মানে কি কারণটা কি খুঁজে পাইছেন কখনো, চিন্তা করছিলেন?
খুঁজা পাইছে ভাই, দেখা যায় কেন চলে যায় এটা জানি না, হয়তো কিছু কিছু মানুষ বিভিন্নভাবে প্রস্তাব দেয়, সেটা যদি না মানি তাইলে আর সম্পর্ক করে না।
আচ্ছা, কি প্রস্তাব দেয়?
এই যে যাই হোক উল্টা পাল্টা কথা বলে।
আচ্ছা, মানে বিয়ের আগে যেটা সম্ভব না।
না ওই রকম কথা বললে কি আর মানুষের সম্ভব হয় ভাই?
আচ্ছা আচ্ছা।
আর আমরা তো ওই রকম মাই না যে ওই রকম ভাবে একজনের সাথে কথা বলবো, তাইলে আর প্রতিবেদনে আসা লাগতো কি? তাহলে গোপনেই তো টাকা ইনকাম করা যাইতো।
আচ্ছা আচ্ছা, ভালোই তো, মেয়ে মানুষ হয়েছেন, টাকা তো অনেকভাবে ইনকাম করা যায়, ঠিক না? অনেক রাস্তা আছে, কিন্তু সেই রাস্তা তো খুঁজে নেন নাই।
কিন্তু টাকা পয়সায় কোনোদিন সুখ দেয় না ভাই, সুখ হয়েছে মানুষের মনের সুখটাই বড় সুখ। টাকার জন্য তো আর প্রতিবেদনে আসি না, ওই মানুষে দুই চার দিন কথা বলে চলে যায়, এখন মানুষের কথা মতো না রাখলে চলে যায়, এটা তার আমার দোষ না।
আচ্ছা আচ্ছা, আপনার আগে বিয়ে হয়েছিল না?
হ্যাঁ আমার বাচ্চা আছে একটা।
তো স্বামী কেন চলে গেল?
ভাই আমি একটা গরিব মানুষ, আমি টাকা পয়সা কোনো পাবো লিগে স্বামী তো চলে গেছে, টাকা পয়সা চাই তো আমার কাছে সবসময়, আমি দিতে পারি না দেখে সে আমার তালাক দিয়ে গেছে।
আচ্ছা, তো এখন কিভাবে চলতেছেন?
এখন ভাই ওই যে কিছুদিন মানুষ পাশে থাকে, কিছু টাকা পয়সা দেয়, দেখা যায় চলে, আবার যখন ছাইরা চলে যায় তখন আবার সেই বাসা বাড়ি আমার কাজ করতে হয়।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন। তো এভাবে কি চলবে নাকি বিয়ে শাদী করে জীবনটা কাটাবেন, কোনটা?
বিয়া শাদী তো করতেই চাই ভাই, এখন যদি মানুষে অন্য মেয়ে পাই চলে যায়, বিয়া শাদী করতে চায় না, তাই তো এই দোষ আমার না। আমি তো চাই যে আমি বিয়া শাদী কইরা এই লাইন থেকে যাতে সইরা জায়গা, প্রতিবেদন আর কখনো না আসতে হয়, একটা ভালো মনের মানুষ পাই যাতে সারা জীবন আমার পাশে থাকে।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলেও সমস্যা নাই, আর অবিবাহিত হইলেও সমস্যা নাই, কিন্তু অবিবাহিত লোকরা তার বিয়ে করবে না। আর যদিও করে, যদি আমার ভাগ্যে থাকে তাহলে অবশ্যই পাবো, আর না পাইলে ওইটা আমি আশা করি না। কিন্তু আমার বিবাহ হয়েছে, আমার একটা ছেলে আছে, এটা দেখা যে বিয়া করবে, বিবাহিত হইলে সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো যদি বুড়া হয়, ধরো আপনার বয়সে বড়?
আমার থেকে বয়সে বড় হইলেও সমস্যা নাই, কিন্তু বেশি বয়সে তো সম্ভব না ভাই। মানে নিয়মের বয়স হইলে আমি বিয়া বসবো। আমি অল্প বয়সও চাই না, আমার বেশি বয়সও চাই না ভাই।
তো দর্শক, আপনারা নুসরাত আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।